আজকে আমাদের সবকটা মডেল আছে, 13-25, 14-25, 15-25। BGM Tech CNC router যেটার পর সবচেয়ে মূল্য দিচ্ছে, অর্থাৎ মার্কেটে কোয়ালিটিটা।
জি।
আপনার সর্বপ্রথম কোয়ালিটিটা খেয়াল করবেন, ইনভেস্টার যাতে তার বিফলে না যায়। যদি আপনার কখনো মনে হয় যে আমার এর একটা পার্টস কপি এবং দেখাতে পারেন, সম্পূর্ণ মেশিনের টাকা আমরা রিটার্ন করে দেব এবং জরিমানা সহকারে 1 বছরের গ্যারান্টি দিচ্ছে। যে কোনো পার্ট যদি কোনো বিনষ্ট হয়, নষ্ট হয়, সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হয়। মেশিনটা আজীবন ফ্রি সার্ভিস দিচ্ছে। ইম্পোর্ট 7 সাল থেকে
2007 সাল
ও
কিস্তিতে দেওয়ার কারণে এটা আলাদা কোনো বাড়তি কোনো টাকা নিচ্ছি না, এটা একটা সুবিধা দিচ্ছি কাস্টমারকে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওই প্রান্তেই আমরা ভিজিট করার ব্যবস্থা করে দিই।
জি,
আপনার এলাকার আপনি 20টা নাম্বার নেন, যদি ওনরা রিভিউ ভালো বলে যে না আমরা এক বছরে ফুল রিপ্লেস পেয়েছি, এক বছরের ফুল গ্যারান্টি, আজীবন ফ্রি সার্ভিস পেয়েছি, তাহলে আপনি আমাদের কাছে আসবেন এবং মেশিন নেবেন।
আচ্ছা, জি
এনি কাইন্ড অফ উড এবং এমডিএফ বোর্ড, দরজার ডিজাইন, আলমারির ডিজাইন, ওয়ারড্রোবের ডিজাইন, খাটের ডিজাইন, যে কোনো কাঠের উপরে যে ফ্ল্যাট ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলো 2D 3D গুলো করতে পারবে।
এই যে
আমার প্রত্যেকটা জায়গায় ট্রেডমার্ক আছে।
আমাদের ইম্পোর্ট লাইসেন্স, হ্যাঁ, আইএসসি বিন, হ্যাঁ, সব কিছু আছে।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে, আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বাংলাদেশের reputed prominent company BGM Tech International CNC company লিমিটেডে, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলামিন শরীফ ভাই এবং জাহিদুল ইসলাম সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন শেখ ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটিতে আমরা মূলত কি দেখাবো, কি নিয়ে আলোচনা করব, দর্শকরা কি পেতে যাচ্ছে এই ভিডিও থেকে?
আজকের ভিডিওতে আমরা যেটা দেখাতে যাচ্ছি, যেটা বরাবর BGM Tech CNC router প্রত্যেকটা ভিডিওতে যেটার পর সবচেয়ে মূল্য দিচ্ছে, অর্থাৎ মার্কেটে কোয়ালিটিটা।
জি জি
অর্থাৎ আমার কাছ থেকে বা যার কাছ থেকে মেশিন ক্রয় করেন না কেন, আপনার সর্বপ্রথম কোয়ালিটিটা খেয়াল করবেন। কিন্তু আসলে বাংলাদেশে এমন একটা অবস্থা যে কোয়ালিটির দিকটা বারবার আমরা ফলো করি, জোর দিচ্ছি।
রাইট, জি জি
কেন জোর দিচ্ছি? যে আপনার একটা কাস্টমার যে ইনভেস্টে যাবে, ইনভেস্টে যাতে তার বিফলে না যায়। তাহলে আমি আর একটা কথা বলবো সাথে, যে ভাই আপনি শুধু কি কাস্টমারের হিসাব করেন না, কাস্টমারের সাথে আমি নিজের চিন্তা করি।
রাইট,
কেন করি? যে আমি যে একটা ভালো পণ্য বিক্রি করতেছি, এটা আমি কাস্টমারকে জানাতে হবে যে BGM Tech CNC router যে একটা ভালো পণ্য ক্রয় করতেছে এবং কাস্টমারকে সেটা দিচ্ছে, এই জিনিসটা আমার জানাতে হবে।
জি জি
কেন জানাতে হবে? কারণ নালে সে কিভাবে বুঝবে?
জি
তো যে কারণে আমার ভিডিওটা খুদে খুদে বলা যে আসলে আমরা কি ভালো মানটা এবং কি ভালো কোয়ালিটি জিনিসটা দিচ্ছি, এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওতে আসছি।
জি, মানে আপনার কোয়ালিটি বেস্ট প্রায়োরিটি, মানে ফার্স্ট প্রায়োরিটি, কোয়ালিটি বেস।
জি, ফার্স্ট প্রায়োরিটি আমার কোয়ালিটি সর্বপ্রথম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে মূলত ফার্নিচার ডিজাইন করা CNC মেশিনগুলো দেখাবো ইনশাল্লাহ। তো ঠিকানাটা একটু জানতে চাই শুরুতে।
আসলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, এটা আমাদের অফিস। এবং দ্বিতীয় যে অফিসটা, অর্থাৎ যেখানে ভিডিওটা হচ্ছে, ঢাকা উত্তরখান ময়নারটেক, ঢাকা সিটি কর্পোরেশন 46 নম্বর ওয়ার্ডে। এখানে আসলে আমরা আমাদের নিজস্ব ফ্লোরে আছে এবং আমাদের এখানে আসলে পারবেন। আমাদের 24 আওয়ার্স এবং সপ্তাহে 7 দিন, অর্থাৎ 24/7 আমাদের অল ডেলিভারি থাকে, কোনো অফ ডে নাই ডেলিভারির জন্য।
জি জি, দিনে রাতে ডেলিভারি হচ্ছে এবং
প্রতিটা দিন আপনারা ডেলিভারি পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, 24 আওয়ার্স
আমাদের সবসময় আমাদের স্টাফ এখানে
ভাইয়ারা তো অবশ্যই থাকেন, ওনাদের স্টাফরাও
আমাদের
কন্টিনিউ থাকে।
কিন্তু।
স্টাফরা থাকবে এখানে।
জি
স্টাফরা আপনাদের সাথে দেখাতে পারবে এবং প্রত্যেকটা জিনিস বুঝাতে পারবে। কি বুঝাবে, অর্থাৎ আমরা BGM Tech CNC router কতটা উন্নত মানের মেশিন ক্রয় করতেছি এবং সম্পূর্ণ অরিজিনাল পার্টস দিয়ে কোনো কপি পার্টস ক্রয় করি নাই। আমরা আগেও বলে এসেছি, এখনও বলতেছি যে ক্রয় মূল্যের মধ্যে যদি আপনার কখনো মনে হয় যে আমার এর একটা পার্টস কপি এবং দেখাতে পারেন, সম্পূর্ণ মেশিনের টাকা আমরা রিটার্ন করে দেব এবং জরিমানা সহকারে।
আপনারা তো ক্রয় করছেন বলতে আপনারা ইম্পোর্ট করছেন, ডিরেক্ট ইম্পোর্টার, কোনো ভায়া তো না, ডিরেক্ট ইম্পোর্টার।
ইম্পোর্ট করতেছি, অর্থাৎ ক্রয় অর্থাৎ আমরা ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার না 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 অবশ্যই না। আমাদের ট্রেড লাইসেন্সগুলো আশা করি দেখানো হয়েছে এবং শুরুতে যখন আপনার ক্যামেরা আসছেন ওইখানে ট্রেড লাইসেন্সগুলো দেওয়া আছে।
আমরা
প্রয়োজনে ভিডিওর শেষে আপনি জুম করে দেবেন, আমাদের সমস্ত ডিটেলস দেওয়া আছে।
আবার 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 একটু ডিটেলসে দেখাবো। ওকে, আসলে আমরা cnc মেশিনে যে যাচ্ছি, আচ্ছা cnc মেশিন এখানে কি কি আজকে অনেক মডেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ডিটেলস দেখানো যাবে। আর এটা আজকে আমাদের সবকটা মডেল আছে, 13-25, 14-25, 15-25, 16-25, 17-25। অর্থাৎ বাংলাদেশে একমাত্র BGM Tech CNC router যে কটা মডেল নিয়ে ব্যবসা করতেছে, এত মডেল কোনো কোম্পানি রাখে না।
জি
কেন রাখে না?
জি
সকলে কি মনে করতেছে যে BGM Tech CNC router যেমন আমরা 14-25 একটা মডেল রেখেছি, আর অন্য অন্য কোম্পানি কি 14-25-এর তিনটা মডেল করতেছে।
জি
কেমন কিভাবে করতেছে তিনটা মডেল?
আচ্ছা, কিভাবে করতেছ ভাই?
আসলে সে কি করতেছে, আপনার জন্য একটা মোটামুটি দামের একটা মেশিন আনবে, অর্থাৎ সে হাই দামের মেশিন তাদের চলবে না, তারা কি নিম্নমানের মেশিন ক্রয় করে তারা কি করতেছে 14-25 বা অন্য অন্য মডেলে 3-4টে মডেল লাগছে, অর্থাৎ ভালো দামের মূল্য মেশিন কাস্টমার আসলো বিক্রি হবে না, সে কি হলো নিম্নমানের মালটা আনতেছে, মিডিয়াম মাল আনতেছে।
জি হ্যাঁ জি
কিন্তু ওই মানটা তারা যদি হিসাব করে যে একটা কাস্টমার হিসাব না করে যে তার নিজের চিন্তা না করে কাস্টমার হিসাব করতেছে, অবশ্যই ভালো মানের মেশিন একটা মডেল আনতো। যেমন BGM Tech CNC router এতগুলি 1425 মডেল আছে, প্রত্যেকটা কনফিউশন সেম, আমার আলাদা কোনো কনফিউশন রাখি না।
জি কনফিগারেশন একদম সেম।
কেন সেম রেখেছি? কেন রেখেছি? আমার ভালো একটা মান দিতে হবে।
জি অবশ্যই,
আমার কিন্তু ভালো একটা কাস্টমার যদি আমি পাই, ভালো একটা মান মেশিন রাখতে হবে। কেন রাখতে হবে? BGM Tech CNC router 1 বছরের গ্যারান্টি দিচ্ছে, যেটা যে কোনো পার্ট যদি কোনো বিনষ্ট হয়, নষ্ট হয়, ওই পার্টটা সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে এবং রিপ্লেস করে দিচ্ছি। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমরা মেশিনটা আজীবন ফ্রি সার্ভিস দিচ্ছি, আজীবন ফ্রি সার্ভিস।
আজীবন ফ্রি সার্ভিস ভাই, মাশাআল্লাহ।
এবং এটা যদি আপনাদের যারা ভিডিওটা দেখতেছে, আমাদের তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কলে, মানে ভিডিও কল না, সরি, আমাদেরকে নাম্বার নেবেন। নাম্বার নেওয়ার পর কোনো কাস্টমার যদি বলে যে না আমরা আসলে ভিডিও কলে বা কোনো প্রকার সরাসরি ইঞ্জিন সার্ভিস দিচ্ছি না, তাকে আমি সরাসরি মেশিন ক্রয় আরেকটা দিয়ে দেবো প্রয়োজন। কেন যে আমরা 5-7 বছর আগে যে ক্রয় করছে তার কাছে ফ্রি সার্ভিস নিচ্ছি।
জি, আপনাদের প্রতিষ্ঠানের বয়স কত?
হ্যাঁ, প্রতিষ্ঠানের বয়স আমরা 2007 সাল থেকে আমরা অলরেডি মেশিনটা আনতেছি, যেটা সত্যি কথা,
মাশাআল্লাহ,
ইম্পোর্ট শুরু 2007 সাল থেকে।
ইম্পোর্ট 7 সাল থেকে। আর এর আগেও আমরা মেশিন আনছি, তখন আইনে আসলে নিজেদের যে প্রোডাকশনটা করেছি তখন,
ও that's so nice. জি, মানে অনেকেই এক ধরনের চিন্তা আছে ভাই যে একটা মেশিন 1-2 বছরের গ্যারান্টি দিল, 2 বছর টিকবে তো, বিষয়টা এরকম।
হ্যাঁ কোম্পানি টেকবে কিনা,
আর আপনারা অলরেডি টিকে আছেন অলরেডি অলমোস্ট কত 18 বছর, 16, 17-18 বছর।
হ্যাঁ তাহলে এইটার পিছনে
অনেকে তখন cnc অ্যাভেলেবেল জানতো না,
জি
জানতো না, তখন আমরা মেশিন ক্রয় করছি।
মানুষ মনে করতো।
কিন্তু আমরা আসলে কতদিন যাবত আনছি এটা আসলে বলতেছেন না, ভিডিওর মধ্যে আপনি বলে ফেলেছেন। কেন এখন যারা 3 বছর বা 2 বছরের না, তারা বিজ্ঞাপন দিচ্ছে যে 24 বছরের, মানে অ্যানুয়াল ফাংশন করলে 24 বছর, তারা 24 বছর আগে ফাংশন যে করতেছে, তারা ডিনার করতেছে, লাঞ্চ করতেছে, অনুষ্ঠান যে সাজাইছে, তারা 24 বছর তারা এই লাইনেই ছিল না।
জি জি
যদি সারা থেকে থাকে আমি বলবো তাদের পুরনো একটা কাস্টমার নাম্বার দিতে।
জি
আর আমি যে বলেছি যে 2007 সাল, অবশ্যই আমি 2007 যেহেতু আমি ক্রয় করেছি, ক্রয় করার পর আমি 2010 বা 9 সাল থেকে কাস্টমার ভিজিট করে দেবো 2009 সালে কে মেশিন ক্রয় করেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি তাদেরকে বলবো যারা 12-24 বছর অ্যানুয়াল ফাংশন করতেছেন তারা অবশ্যই মিনিমাম 20 বছর আগের একটা পার্টির নাম্বার দিবেন, কারণ এই ধরনের বাটপারে বেশ হয়।
জি
আমি এটার উত্তর দিতে চেয়েছিলাম না, ভিডিওতে এসে গেছে এবং প্রশ্ন করে ফেলেছেন।
জি। না, আসলে আমরা জানাইতে চাই, কারণ আলামিন ভাই বা সুমন ভাই, আমি দুজনকে যদি বলি যে একটা মেশিন কিন্তু অনেকে সাধনা করে কিনে। আমি অনেক ফার্নিচার ব্যবসায়ীর সাথে আমার আলহামদুলিল্লাহ পরিচয় আছে, চাইলেই কিন্তু সবাই ফার্নিচার ব্যবসা দিচ্ছে বা করতেছে, আর সাথে সাথে পরের দিন যে একটা মেশিন কিনতেছে তা না, অনেকে 4 বছর 5 বছর টাকা একটা জমাইছে বা একটা ডিসিশন নিচ্ছে তারপরে কিনতেছে।
জি
প্রতারণার শিকার হলে কিন্তু অনেকে অনেক ধরনের হ্যাজার্ড বা পারিবারিকভাবে অনেক সমস্যায় পড়ে যাচ্ছে যে প্রতারণা বিষয়টা।
হ্যাঁ, না আপনার ঠিক আছে, আপনি আমার বিষয়টাকে বুঝতে পারছেন, মানে আমি বলেছি আপনার উত্তরের কারণে, কিন্তু আসলে আমার কাস্টমার কিন্তু জানে BGM Tech CNC অনেক পুরানো এবং এটার প্রমাণ আমরা স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার দেখে দিয়ে দেবো আমি কাস্টমারকে।
জি জি, আমরা সেটাই চাই। জি,
আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যেভাবে নক করবেন আমরা নক করলে অল ওভার বাংলাদেশে আমার প্রোডাক্ট আছে, আমি
অল ওভার বাংলাদেশে আপনাদের প্রোডাক্ট আছে।
বাংলাদেশে আমাদের মোটামুটি 64টা জেলায়, যেমন আমার আলামিন ভাই যেটা বলল, বাংলাদেশের 64টা জেলায় এমন কোনো জেলায় নাই, যেমন আমরা একটা সার্ভিসের যদি কোনো লোক বা একটা
নাম্বার দিয়ে দেবো।
হুম,
কাস্টমার, নতুন কাস্টমার যদি ফোন দেয় যে ভাই আমার মেশিন লাগবে, আমরা সরাসরি বলি না যে আপনি আমাদের কোম্পানিতে আসেন, আমরা বলি আপনার জেলা কোথায়, যদি বলে রংপুর, দিনাজপুর বা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওই প্রান্তেই আমরা ভিজিট করার ব্যবস্থা করে দিই।
জি জি জি,
আপনাকে বলতেছি যে ভাই বাড়ি কোথায় আপনার?
ও
বরিশাল।
জি জি,
বাড়ি কোথায় আপনার? রংপুর, দিনাজপুর। আপনি একটা কাজ করেন, দিনাজপুরে আপনার এলাকার আপনি 20টা নাম্বার নেন।
আচ্ছা,
যদি ওনরা রিভিউ ভালো বলে যে না আমরা এক বছরে ফুল রিপ্লেস পেয়েছি, এক বছরের ফুল গ্যারান্টি, আজীবন ফ্রি সার্ভিস পেয়েছি, তাহলে আপনি আমাদের কাছে আসবেন এবং মেশিন নেবেন।
জি,
এটা আমাদের মানে কমিটমেন্ট।
ওয়াও। মানে এই ধরনের সুযোগ সমগ্র পৃথিবীতেও খুব কম কম কোম্পানি দেয়, কারণ মেশিনারিজের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সুযোগ পাওয়া যায় না। এইটা BGM Tech থেকে আপনারা পাবেন, যার কারণেই আপনাদের চাহিদা এবং আমার বারবার আসা BGM Tech আলহামদুলিল্লাহ। এবং এখন আসি যে একটা প্রোডাক্ট আমরা যখন কেউ নিচ্ছে, আপনারা সব অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছেন, গুণগত মান ঠিক আছে, তো একটা প্রোডাক্ট একটা প্রাইস আছে, সবাই কিন্তু সক্ষম না যে একবারে ফুল পেইড করে একটা প্রোডাক্ট নেয়ার, সেক্ষেত্রে প্রসেসটা কোনো প্রসেস আছে কিনা?
আসলে অবশ্যই প্রসেস আছে। আপনার যে কথা বললেন BGM Tech CNC router maximum এই ক্যাশ টাকা বিক্রি করতো, কিন্তু এখন ডলারের মূল্য বাড়ার কারণে আমরা একটা জিনিস আগে থেকেই বলেছি যে আমরা সর্বপ্রথম মেশিনের কোয়ালিটিটা আগে দেখি, অর্থাৎ মূল্য কত হবে সেটা আমার দেখার বিষয় না, আমার সর্বপ্রথম দেখার বিষয় যে আমরা কোয়ালিটিটা ঠিক রাখতেছি কিনা।
জি
কারণ একটা প্রোডাক্ট যখন সে ক্রয় করবে সেটা নিয়ে চালাতে হবে, সে পরিবার চলবে, তার সংসার চলবে, একটা ডিজাইনার পালতে হবে, একটা অপারেটর পালতে হবে, ঘর ভাড়া দিতে হবে, বিদ্যুৎ বিল আছে, তার খরচ আছে। এই খরচগুলো যদি মেশিনের ভালো একটা সার্ভিস না দেয় সে কিন্তু সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত হবে।
জি,
এবং আমার কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে কোনটা, যে আমার কোম্পানির নাম নষ্ট হবে। কারণ BGM Tech একটা দীর্ঘদিনের সুনামের প্রতিষ্ঠান, আস্থাজনক প্রতিষ্ঠান, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
জি, ট্রু, জি জি
তো এই প্রতিষ্ঠানে যদি আস্থা আমার ধরে রাখতে হয় সেক্ষেত্রে আমার কোয়ালিটি ঠিক রাখতে হবে। অর্থাৎ কোয়ালিটি ঠিক রাখার কারণে আমি যখন মূল্যটা একটু বাড়তি পারে, যে কারণে আমি এখন কি করেছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেশিন বিক্রির ক্ষেত্রে কাস্টমারকে আমরা কিছুটা ইনস্টলমেন্ট অর্থাৎ কিস্তির মাধ্যমে কিছু মেশিন দিচ্ছি।
জি
তবে সেই কিস্তিটা মিনিমাম 70% পর্যন্ত আমাদের পেমেন্ট করতে হয়, 30% আমরা কিস্তির সুবিধা দিচ্ছি। এবং আরও একটা সুবিধা হচ্ছে যে আমরা যখন কিস্তিটা নিচ্ছি, যেমন বিভিন্ন জায়গায় যখন গ্রাম পর্যায় থেকে শুরু বিভিন্ন জায়গায় যখন কিস্তির কথা শুনে তারা সর্বপ্রথমে মনে করে যে অবশ্য কিস্তি যদি নেবে তাহলে আমার কত পার্সেন্ট বাড়তি লাগে, এই প্রশ্নটা প্রথমেই করে।
জি জি
এবং অন্য অন্য কোম্পানিও আছে তারা বলে অর্থাৎ বিক্রির জন্য, অর্থাৎ কাস্টমার ঠগানোর চিন্তায় কী করে, কয় কি ভাই আপনি একটা কাজ করেন, নগদ নিলে এত টাকার, বাকি নিলে আর 50,000 বাড়বে। তো আমরা এটা করবো না।
জি, ধন্যবাদ।
কেন করব না? আমি যখন একটা মেশিনের মধ্যে বাকির সিস্টেমটা দিয়েছি, এটার মধ্যে 100% কোয়ালিটি আরও বাড়াবো। কেন বাড়াবো?
জি,
কারণ সে যেহেতু আমার কাছে 30% বাকি রয়েছে, সে কিন্তু মেশিনটা চালিয়ে তারপর টাকা দিবে।
রাইট,
যদি আমার সার্ভিস ভালো না পায় তাহলে কখনোই সে টাকা দিতে পারবে না এবং আমিও ক্ষতিগ্রস্ত হবো, কারণ আমার কাছ থেকে তার ইনভেস্ট আটকানো আছে তার কাছে।
জি জি জি, রাইট,
তা আমি চিন্তা করবো ভালো একটা কোয়ালিটি রাখার এবং কোয়ালিটি ধরে রাখতেছি, ধরে রাখবো। এই জন্য আমরা কিস্তিতে কিছু মেশিন অর্থাৎ দিচ্ছি। কিস্তিতে দেওয়ার কারণে এটা আলাদা কোনো ইন্টারেস্ট অর্থাৎ টাকা বাড়তি কোনো টাকা নিচ্ছি না, এটা একটা সুবিধা দিচ্ছি কাস্টমারকে 64 ডিস্ট্রিক্টে
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন কিছু
ইনস্টলমেন্ট এবং কিস্তির দাম একই। যেমন আমাদের
একই,
নগদ
বাংলাদেশে যত মেশিন আছে, যেমন আপনি ক্যাশ টাকায় আপনি যদি মনে হয় যে আমি ক্যাশ প্রাইজেই নেব, আপনি প্রয়োজনে পরীক্ষা করে নিতে পারেন যে আমি ক্যাশে দাম কনফার্ম করে আপনি কিস্তির ব্যবস্থা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কোনো উইদাউট কোনো সুদ বা ইন্টারেস্ট এটা আমাদের কোম্পানি বহন করেই না।
উইদাউট ইন্টারেস্টে মেশিনটা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, that's so nice service.
যেটা
Anyway, এখন কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো হচ্ছে যে যারা আমাদের আগের ভিডিওগুলো দেখে নাই, অনেকে আছে নতুন, এই মেশিনগুলো দিয়ে কি কি কাজ করা হয়, কাদের জন্য এই মেশিনটা, কারা ব্যবহার করবে, এটা কি কাঠের ফার্নিচার দ্বারা তৈরি করে তাদের জন্য কিনা, বা নাকি শুধু বোর্ডের, মানে এই বিষয়গুলো একটু বলে দেন, খুঁটিনাটি বিষয় যারা এই ভিডিওটি প্রথমবারের মতো দেখছে।
যেমন আমার কথা হচ্ছে যে আমাদের যে মেশিনটা আমরা আনতেছি বেশিরভাগ বাংলাদেশে যেমন ডিজাইনার জাতীয় যারা আছে এবং যারা দীর্ঘদিন যাবৎ ফার্নিচারের ব্যবসা করছে, এই ধরনের কাস্টমার বেশি নিচ্ছে।
জি জি জি
এবং সাথে আলহামদুলিল্লাহ আরেকটা জিনিস হচ্ছে যে বিদেশে অর্থাৎ প্রবাসী যে ভাইয়েরা আছে, যথেষ্ট পরিমাণ আমার ভিডিও দেখবেন, যথেষ্ট পরিমাণে প্রবাসী ভাইরা আমাদের ইনভেস্টে আসতেছে।
জি,
কেন আসতেছে ইনভেস্টে? কারণ প্রবাসী ভাইরা অলরেডি বুঝে গেছে, কারণ আগের যুগ আর এখনের যুগ অনেক পরিবর্তন, অর্থাৎ বিশ্বায়নের যুগে এসে তারা দেখতেছে যে আমরা চাকরি কত বছর করব, তাহলে বাংলাদেশে ভালো একটা প্রতিষ্ঠানের যে কি ব্যবসা করা যায়, যখন দেখে যে cnc ব্যবসাটা ভালো আছে, তাহলে প্রতারণা না পড়ে তারা কি করতেছে, বিভিন্ন জায়গায় রিভিউ দেখতেছে।
রাইট, জি জি,
তা রিভিউ দেখার পর বাংলাদেশে আমাদের যে প্রবাসী ভাইগুলো আছে তারা আমাদের কাছ থেকে ইনভেস্টর হচ্ছে। কেন হচ্ছে যে না আসলে ব্যবসার মধ্যে যে একটা বরকত রয়েছে, এই বরকতের অংশীদার তাদের লাইফেও তারা হতে চাচ্ছে।
অবশ্যই, জি
কেন হতে চাচ্ছে যে না চাকরি তো আজীবন করতেছি আমরা, কোথায় করতেছি, আমরা সৌদি আরব করতেছি, দুবাই, মানে যে কোনো রাষ্ট্রে অর্থ করতেছি, তো এটা করলে আজীবন তো সে থাকতে পারবে না ওই দেশে।
জি জি
তো যে কারণে আমি তাদেরকে বলবো যে একটা যদি আপনার সিসি ক্যামেরা ঠিক করে যদি দেখেন যে একটা মেশিন চলতেছে, আপনার বিদেশ বসে আপনার মেশিন হিসাব রাখতে পারবেন। কারণ একটা মেশিনের মাল দেখা যাচ্ছে 3D হইলে 12 ঘন্টার আগে নামে না, একটা 2D হইলে যদি খাট করতে হয় 3-4 ঘন্টা লাগে।
জি জি
সে যদি দিনের মধ্যে 3 থেকে 4 বারও ফলো করে যে আসলে কি চলতেছে, এবং বাংলাদেশে একজন স্টাফ রাখে যে তুমি এটা পরিচালনা করো, বাকিরা শুধু বিদেশে বসে ফলো করে, সে তার সমস্ত প্রোডাকশন দেখতে পারবে বিদেশ বসে, সে যত ব্যস্ততার মধ্যে থাকুক।
জি জি
তো আমাদের এই মেশিনটা এমন একটা সিস্টেম যে আপনি অবশ্যই মেশিনটা নিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। কেন?
জি
আস্থাজনকের কাছ থেকে মেশিন ক্রয় করবেন, আপনার মেশিনটা বিদেশে বসে আপনি নিশ্চিন্তায় মেশিন পরিচালনা করতে পারবেন।
জি
আগে যেমন একটা জিনিস ছিল বিদেশে, অর্থাৎ আমেরিকা, কানাডা, জার্মান এইসব দেশে যারা থাকে তারা কি করে, বাংলাদেশের বড় ব্যবসায়ী যারা এইসব দেশে থাকতো। তা আমি বলবো যে আপনারা সৌদি বা যে কোনো দেশ, অর্থাৎ মিডল ইস্ট থেকে শুরু করে বড় দেশ বা যে কোনো দেশে আপনার থেকে বিদেশে বসে বলতে পারবেন যে আমার বাংলাদেশে ব্যবসা আছে।
হুম,
যেমন আগে শুধুমাত্র জার্মান, কানাডা, আমেরিকা এই যে এক ধরনের লোক বলতে পারতো যে আমরা 6 মাস বিদেশ থাকি আর 6 মাস আমার দেশে ব্যবসা চলতেছে।
মাশাআল্লাহ। জি জি
আপনিও ঠিক তাদের মতন বলতে পারবেন ভবিষ্যতে যে BGM Tech থেকে যদি আমরা মেশিন ক্রয় করি, ঠিক তাদের মতনই আমরা একটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের মালিক হতে পারবো, যারা আমরা বিদেশে বসে বলতে পারবো আমার দেশে প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এই গর্বের সহিত বলতে পারবেন।
জি। ফার্নিচার এমন একটা জিনিস যার চাহিদা সারা জীবনে চলবে।
এবং কি কি চলতেছে সেটা আমার বলা গ্যাপ আছে।
আমাদের যে বিজনেস নতুন এবছরে দেখলাম যে আপনার যারা গভর্নমেন্টের চাকরি করে, যেমন সরকারি
জি
সেনাবাহিনী চাকরি এবং যে কোনো চাকরির লোক,
সেনাবাহিনী চাকরির লোক রিটায়ার, তো এবছরে নতুন করে আমরা প্রায় 30টার উপরে মেশিন বিক্রি করছি।
জি
প্রায় আপনার হলো গভর্নমেন্ট থেকে সরকারি চাকরি করে তারা আপনার রিটায়ার্ড পারসন, ওনারা দেখা যায় যে আপনার
সরকারি চাকরিজীবী অথবা এলপিআর আছে,
জি
40 বছর কাজ করছে বা 30 বছর সরকারি জব করতেছে।
হুম জি
সেক্ষেত্রে কি করবে, উনি সিদ্ধান্ত নিতে পারতেছে না কি করবে। আমাদের ভিডিও দেখছে বা আমাদের কোম্পানি ভিজিট করছে, দেখার পরে ওনার ছেলে বা উনি এসে আমাদের এই গভর্নমেন্টের চাকরি করা অবস্থায়ও অনেকে মেশিন নিছে, আবার রিটায়ার্ড হওয়ার পরেও অনেকে নিছে।
জি
কারণ ওনারা দেখছে যে বাংলাদেশে ট্রেডমার্ক কোম্পানি একটাই, যেটা হচ্ছে BGM Tech International CNC company limited.
মাশাআল্লাহ। জি জি
এই কোম্পানিতে একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এটা ওনারা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ওনারা অ্যানালাইসিস করছে যে না আসলে কি এটা প্রতারিত না অরিজিনাল কোম্পানি, সেটা ওনারা যাচাই বাছাই করে অনেকেই আমাদের কোম্পানিতে অলরেডি আমাদের যে উত্তরা অফিসে 17-18 জন লোক অ্যাডভান্স করে মেশিনে কাজ শিখতেছে।
জি বাহ, চমৎকার চমৎকার।
কারণ আমাদের কাজ শেখানো একবারে ফ্রি, যারা মেশিন নেবে নতুন করে তাদের জন্য একবারে আপনার 3 মাসের কোর্স ফুল কমপ্লিট
ফ্রি
কাজ শিখাইতে ফিরে, হ্যাঁ,
ফ্রি, একবারে ফ্রি।
ডিজাইন শেখাই দিবেন।
ডিজাইন শেখানো এবং সব কিছু আমরা হাতে অপারেটিং একবার ফুল কমপ্লিট।
ডিজাইন অপারেটিং থেকে শুরু করে
মাশাআল্লাহ, ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে BGM টেকের পক্ষ থেকে। এবং এই মেশিন দিয়ে একই সাথে একটা মেশিন সাপোজ 14-25 দিয়ে কাঠ এবং বোর্ড দুইটাতেই ডিজাইন করা সম্ভব।
পার্টসের পরিচয় করে দেবেন। জি,
আপনার এখানে যে কোনো ধরনের, যেমন এনি কাইন্ড অফ উড এবং MDF board, ঠিক আছে, প্রসেসিং বোর্ড।
Processing board.
এই বোর্ডগুলো আমরা যে কোনো ধরনের ডিজাইন, অর্থাৎ আপনার ইন্টেরিয়রের জন্য যে জালি ডিজাইনটা হয়, এরপরে আপনার দরজার ডিজাইন, আলমারির ডিজাইন, ওয়ারড্রোবের ডিজাইন, খাটের ডিজাইন, মানে এক কথা যে কোনো কাঠের উপরে যে ফ্ল্যাট ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলো 2D 3Dগুলো করতে পারবেন।
জি
এই যে একটা
জি
আপনার যেমন আমাদের দরজায়
3D করা আছে আমার এখানে
এইটা কি CNC করা?
3D design, হ্যাঁ এটা আমাদের CNC তে করা এই ডিজাইনটা,
CNC করা।
ওয়াও, চমৎকার। দেখেন এটা কিন্তু জি
ঠিক আছে। এই ধরনের ডিজাইন আপনি করতে পারবেন, এটা BGM Tech CNC রাউটারের ডিজাইন মেশিনের মধ্যে করা আছে, তো এই ডিজাইনগুলো আপনি করতে পারবেন
জি
আমাদের ওয়ার হাউসে সবসময় আমাদের স্টাফ সবসময় 24 ঘন্টা ওয়ার হাউসে সবসময় স্ট্যান্ড বাই থাকে।
জি
24 ঘন্টা। আপনার রাত্রে যদি 2টাও আসেন, যদি দেখা যাচ্ছে আউট ডিস্ট্রিক্ট থেকে আসেন, 2টা বলতে আমি কি জন্য বললাম, কোনো কাস্টমার আছে রওনা দিয়েছে, ভাই আমি আসতেছি, সে দুপুরে রওনা দিয়েছে, আসতে আসতে রাত্রে 2টাও বাজতে আছে, তো 2টা যদি আসে বাজে, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমার ওয়ার হাউসে আপনি আমাদের স্টাফ এবং আমাদের আলাদা জায়গা আছে, ওইখানেও থাকতে
জি হুম জি
আমাদের ড্রাইভার থেকে গাড়ি থেকে আপনার রিসিভ করায়, রিসিভ করে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
পারবে। আমাদের ড্রাইভার রিসিভ করে আপনার এই ফ্লোর ভিজিট করে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দেবো। কি জন্য আমরা এতদিন অর্থাৎ কয়েকটা বছর যাবত আমি একটা জিনিস অনুভব করলাম যে একটা রাতের বেলা লোক যখন জার্নি করে এসে তখন সে আসলে কি করবে বুঝতে পারতেছে না, সে সিদ্ধান্তই বুঝতে পারতেছে না কি করা উচিত তার।
জি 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 জি
তা যে কারণে আমার কথা হয়েছে, আপনি যদি আমার কাছে মেশিন ক্রয় নাও করেন, অন্তত আইসা মেশিনটা দেখেন, দেখার সুবাদে অন্তত রেস্ট নিয়ে তারপর অন্য জায়গায় দেখেন, তাহলে সেক্ষেত্রে আমরা কি হবে, আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
জি ধন্যবাদ। আমরা একটু আপনাদের অফিস রুমে যাই, আমরা একটু কাগজপত্র মানে মূল কথা যে ট্রেডমার্কের এই বিষয়গুলো একটু দেখাই, এর আগেও দেখিয়েছি যথেষ্ট অনেকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটু যাই, যে ওনারা কিন্তু একদম ট্রেডমার্ক কোম্পানি BGM Tech.
হ্যাঁ, এই যে ট্রেডমার্ক, এটা বাংলাদেশের ইয়া বলে, বা আমার প্রত্যেকটা জায়গায় ট্রেডমার্ক আছে, সামনের ক্যানেলেরও ছিল যেমন ট্রেডমার্ক, আর এই যে পিছনে আমাদের ইয়াগুলান ওই লাইসেন্সগুলো।
জি জি
এটা আমাদের ইম্পোর্ট লাইসেন্স, হ্যাঁ, আইএসসি বিন, হ্যাঁ, সব কিছু আছে।
জি
তারপর আপনার ট্রেডমার্ক কোম্পানি পুরো সার্টিফিকেট এখানে আছে।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমরা শেষ করব ভিডিওটি। সর্বশেষ যারা এই মুহূর্তে cnc মেশিন নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি কথা আছে?
আমি সর্বশেষ একটা কথা বলবো যে BGM Tech CNC রাউটারের সাথে আসুন, আস্থায় থাকুন এবং নিজের জীবনকেও সুন্দরভাবে সাজান। যেমন একটা কথা হচ্ছে যে নিজে যদি ভালো একটা জায়গায় যেতে পারে, তার পরবর্তী প্রজন্ম ভালো একটা জায়গায় যাওয়া সম্ভব। যদি সামন্তিক থেকে এগিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে পরবর্তী প্রজন্ম আরও সহজ হয়।
জি
আমি একটা কথা বলবো, BGM Tech আপনাদের এগিয়ে দেওয়ার জন্য সর্বক্ষণিক ইঞ্জিনিয়ারিং সাপোর্ট এবং BGM টেকের কোম্পানি আপনাদের সাথে আছে, সাথে থাকবে নির্দ্বিধায়। এবং নির্দ্বিধায় এই কথা এই জন্যই বলছি যে আপনারা জাস্টিফাই করে আপনার সন্দেহ দূর করে পুরোনো কাস্টমার সাথে কথা বলে আপনারা আসেন, আসার আমন্ত্রণ রইল এবং আমাদের ফ্লোর ভিজিট করার আমন্ত্রণ রইল আপনাদের।
জি ওকে, তো সুমন ভাই, আমরা যদি সর্বশেষ আপনার কাছ থেকে একটু শুনি এবং ঠিকানাটা আরেকবার আপনি বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। আর আমাদের যে গোডাউন, নিজস্ব দুটো গোডাউন, এখানেই আমাদের বড় ফ্লোর নিজস্ব জায়গার উপরে আপনার 47 নম্বর ওয়ার্ড।
জি।
পমি অ্যাগ্রোর অপোজিটে,
নিজস্ব জায়গার উপরে। তার মানে
ঢাকা উত্তরখান,
নিজস্ব জায়গা
অনেকে চিন্তা করে যে থাকবে কিনা, না থাকার কিছু নেই, জায়গাটাই আপনাদের।
না, একবারে নিজস্ব জায়গার উপরে।
নিজস্ব জায়গায়।
আস্থার একটা বিষয় আছে যে কোম্পানি অনেক বছর পুরানো কোম্পানি, 2007 সাল থেকে এদের কোম্পানি অনেক বিশাল বড়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি।
তো যাই হোক, সবাইকে আমরা হেল্প সহযোগিতা করব এবং আসবেন। হ্যাঁ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, আমার পাশে আলামিন শরীফ।
আলামিন শরীফ
এবং ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর লাস্ট আরেকবার বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখছেন, দুইটা দুইজনের নাম্বার, আমি নাম মেনশন করে দিব, আপনারা অবশ্যই ফোন দিবেন। ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
আমাদের কোনো ম্যানেজার বা আমাদের কোনো কিছু নাই, আমরা সরাসরি দোনোজন আমাদের ডিল করি।
সরাসরি মালিকের কাছ থেকে ডিল করতে পারবেন, অর্থাৎ ম্যানেজার আমাদের আর্থিক লেনদেন বা অন্য অন্য লেনদেন করবে, আপনাদের অন্য অন্য সুযোগ সুবিধা দেবে, ঠিক আছে।
আমাদের কোনো মার্কেটিংয়ে কোনো লোক নাই।
আমাদের মেইন সুবিধা হচ্ছে যে আপনাদের ইঞ্জিনিয়ারিং সুবিধা,
বিজিএম ইঞ্জিনিয়ারিং সুবিধা, আমাদের 12 জন ইঞ্জিনিয়ার আছে, সব সময় অল টাইম 24 ঘন্টা সার্ভিসে থাকে।
অসংখ্য
সার্ভিসে থাকবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটি ভিডিও দেখালাম এই মুহূর্তে আপনাদের। আপনারা যারা একটা, আমি শুরুতেই বলেছি, রেপুটেড, প্রমিনেন্ট এবং সুনামধন্য, অত্যন্ত সুনামধন্য প্রতিষ্ঠান থেকে আপনার কষ্টের টাকায় সেরা পণ্যটি নিতে যাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে যাচ্ছেন, আস্থার জায়গা থেকে নিতে যাচ্ছেন, তারা চলে আসবেন BGM Tech International CNC company লিমিটেডে।
গেটটা খুলে দেন,
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডেলিভারির জন্য অলরেডি গাড়ি
এবং আমরা যদি দেখাই একটু, যে দেখেন এখন কয়টা বাজে ভাই?
ডেলিভারি, আজকে একটা ডেলিভারিও আছে এখন 11টা।
11টা বাজে। এই যে দেখেন এখন ডেলিভারি হবে।
এই ভাই আসছে, একটা অন্য কোম্পানিতে মেশিন বুকিং দিছিল, কিন্তু ওখান থেকে নিতে পারে না, ওনার ভাগ্য খারাপ, আজকে আমাদের বিজিএম কোম্পানিতে আসছে।
জি জি জি, এই যে দেখেন, এই যে এখন রাত্রেবেলা ডেলিভারি হচ্ছে, তার মানে 24 আওয়ার্স কিন্তু নিরবিচ্ছিন্ন সার্ভিস চলবে।
এই যে লোকজন অনেক।
জি, অনেক লোকজন সবাই মিলে অবশ্যই প্রোডাক্টটা ডেলিভারি হবে। তো আপনারাও যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসুন BGM Tech International CNC company limited. আল্লাহ হাফেজ।